আজকে আমাদের সংখ্যা পদ্ধতির আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আমরা একটি অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। অর্থাৎ আমাদের আজকের আলোচ্য বিষয় অক্টাল টু হেক্সাডেসিমেল, এবং পরবর্তীতে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে হয় তাও দেখব। তো আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট এবং হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে ষোলো। তো আমরা গত ভিডিওতে যদি দেখে থাকি তাহলে দেখব ওখানে বেজ আট এবং হেক্সাডেসিমেলের বেস সিক্সটিন এর মধ্যে একটি সম্পর্ক তৈরি করতে হয়, পাওয়ার ভিত্তিক সম্পর্ক, মানে কোনো কিছু পাওয়ার দিলে অপরটা হচ্ছে পাওয়া যাবে। কিন্তু আমাদের এইটের মাথায় যদি আমরা জিরো পাওয়ার দিই তবে সেক্ষেত্রে পাওয়া যায় ওয়ান, এইটের মাথায় যদি ওয়ান পাওয়ার দিই তবে পাওয়া যায় এইট, এবং এইটের স্কোয়ার পাওয়ার দিলে আমাদের এখানে আসে চৌষট্টি। তো আমাদের এইটের zero one and two power দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে one eight and sixty four পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের এখানে ষোলো পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমরা একটি অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করতে সরাসরি করতে পারবো না, কিন্তু আমরা একটি অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করতে পারবো যদি আমরা একটি অক্টাল সংখ্যাকে প্রথমে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করে নিই এবং পরবর্তীতে একটি বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করে নিই। অর্থাৎ আমাদের প্রসেসটি দাঁড়াচ্ছে যে অক্টাল সংখ্যাকে প্রথমে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তরিত করব এবং বাইনারি সংখ্যাকে পরবর্তীতে আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করব। এবং ঠিক এখান থেকে যদি আমরা ফেরত আসতে চাই তাহলে হেক্সাডেসিমেল সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তরিত করব এবং বাইনারি সংখ্যাটিকে পুনরায় আমরা যদি অক্টাল সংখ্যায় রূপান্তরিত করি তাহলে এইভাবে আমরা হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যা এবং অক্টাল থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করতে পারবো। এই পদ্ধতিটি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে সরাসরি না করা গেলেও বাইনারির মাধ্যমে কিন্তু খুব সহজেই পরিবর্তন করা যায়। অর্থাৎ আমাদের ভিডিওর পার্ট ফোর এবং পার্ট ফাইভ এই দুটি পার্টে যে পড়াশোনাটা আমরা দেখেছিলাম বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর এবং হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর, আবার পার্ট ফোরে আমরা দেখেছিলাম যে কিভাবে অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা এবং বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে হয়। সো এই দুটি ভিডিওর সমন্বিত পদ্ধতি এখানে মানে প্রয়োগ করলেই আমরা অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় এবং হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারবো। তো উদাহরণের সাহায্যে জিনিসটি আরো ভালো করে বোঝা যাক। আমরা একটা অক্টাল সংখ্যা নিয়ে নিই, যেমন সেভেন ফিফটি থ্রি, এটি আমাদের একটি অক্টাল সংখ্যা। এই অক্টাল সংখ্যাটিকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করতে হবে। প্রথমে আমরা অক্টাল সংখ্যার প্রত্যেকটি বিটকে আলাদা আলাদা করে লিখে নিই এবং আমরা জানি আমাদের কোনো অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরিত করতে হলে অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরিত করতে হলে আমাদেরকে ফোর টু ওয়ান এই প্রসেসটি অবলম্বন করতে হয়। অর্থাৎ ফোর টু ওয়ান রীতি অনুসারে আমরা সেভেনের পরিবর্তে যা লিখতে পারি তা হচ্ছে ওয়ান ওয়ান অ্যান্ড ওয়ান। ফাইভের পরিবর্তে আমরা লিখতে পারি ফোর এবং ওয়ান, মানে মাঝে টুটা বাদ যাবে, তার মানে ওয়ান জিরো ওয়ান। এবং থ্রি এর মাধ্যমে আমরা লিখতে পারি জিরো ওয়ান ওয়ান, কারণ টু আর ওয়ানে থ্রি হয়, জিরো ওয়ান ওয়ান। অতএব আমাদের এই অক্টাল সংখ্যাটিকে যদি আমরা বাইনারি সংখ্যায় রূপান্তরিত করি তবে তা আসবে one one one, one zero one and zero one one binary. এই বাইনারি সংখ্যাটিকে যদি আমরা পরবর্তীতে সর্বডান থেকে চার বিট চার বিট করে একত্রিত করি তবে দেখা যায় কি করা যায়, যেমন এই চারটি বিট এবং এই চারটি বিট, আর এইখানে থাকে একটি বিট মাত্র। তো লেখা যাক ওয়ান জিরো ওয়ান ওয়ান এবং ওয়ান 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 জিরো, এবং এখানে শুধুমাত্র একটি ওয়ান অবশিষ্ট থাকে। একে যদি আমরা চার বিট করে নিই তবে সামনে শুধু তিনটি শূন্য দিলেই এনাফ। এখন আমাদের প্রসেসের দ্বিতীয় পর্যায়ে বা দ্বিতীয় ধাপে রয়েছে কিভাবে আমরা বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তরিত করতে পারি। বাইনারিকে হেক্সাডেসিমেলে রূপান্তরিত করতে গেলে আমরা দেখেছিলাম এখানে যে এইট ফোর টু ওয়ান পদ্ধতি অবলম্বন করতে হবে। এইট ফোর টু ওয়ান জিনিসটা কেমন, এখানে আছে zero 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 and one. অতএব আমরা যদি এইট ফোর টু ওয়ান অনুসারে জিনিস বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করতে যাই তবে আমাদের এখানে প্রথমেই আছে তিনটি জিরো, অর্থাৎ জিরো জিরো জিরো, মানে এই তিনটি বিটকে আমরা কাউন্টিং করতে পারবো না, কিন্তু লাস্টে আছে ওয়ান, তার মানে আমরা এই ওয়ানটাকে নিতে পারবো। তাহলে এর পরিবর্তে আমরা হেক্সাডেসিমেল সংখ্যাটি লিখতে পারি ওয়ান, এবং এখানে আছে ওয়ান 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 জিরো, অর্থাৎ আমরা এখানে ওয়ান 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 এবং এই জিরোটিকে নিতে পারি। তো এইখানে শুধু ওয়ানে জিরো আসার কারণে এই ওয়ানটিকে আমরা না নিয়ে শুধুমাত্র এইট ফোর টুকে কাউন্ট করবো। তাহলে এইট ফোর টুকে কাউন্ট করলে এখানে আসে চোদ্দ। এর হেক্সাডেসিমেলে যেহেতু আমরা পরিবর্তন করছি তাহলে হেক্সাডেসিমেলে চোদ্দ এর হেক্সাডেসিমেল মানটি হবে হচ্ছে ই। তো আমরা এই ওয়ান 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 জিরো এখানে চোদ্দ এর পরিবর্তে লিখতে পারি ই, এবং পরবর্তী সংখ্যাটি দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ এখানে ওয়ান zero one and one. অতএব এখানে আমরা এইটকে নেব, টুকে নেব এবং ওয়ানকে নিয়ে যোগ করে পাই eight, nine, ten and eleven. অর্থাৎ এখানে সংখ্যাটি আসে ইলেভেন, আর ইলেভেনের পরিবর্তে আমরা সংখ্যাটি নিয়ে পাই বি। অর্থাৎ আমাদের যে বাইনারি সংখ্যাটি ছিল one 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 zero one zero one one, এই বাইনারি সংখ্যাটিকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তরিত করলে আসে ওয়ান ই বি। সর্বোপরি দেখা যাচ্ছে সর্বমোট এইখানে যে সেভেন ফাইভ থ্রি অক্টাল সংখ্যাটি ছিল একে হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তরিত করলে আসে ওয়ান ই বি। তো এই চারটি বিটের পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান, এই চারটি বিটের পরিবর্তে আমরা লিখতে পারি ফোরটিন অ্যান্ড এই চারটি বিটের পরিবর্তে আমরা লিখতে পারি ইলেভেন। ফোরটিনের পরিবর্তে আমরা হেক্সাডেসিমেল মান ই এবং ইলেভেনের পরিবর্তে আমরা হেক্সাডেসিমেল মান বি ইউজ করতে পারি। অর্থাৎ আমাদের সন্নিহিত রূপে এটা অ্যান্সার আসবে ওয়ান ই বি হেক্সাডেসিমেল। আমরা সেভেন ফিফটি থ্রি অক্টাল সংখ্যাটিকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করলে আসবে ওয়ান ই বি হেক্সাডেসিমেল। উদাহরণটি আমরা আরেকটি অক্টাল সংখ্যার মাধ্যমে দেখে নিই। মনে করি আমাদের আরেকটি অক্টাল সংখ্যা হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি ফোর। এই অক্টাল সংখ্যাটিকে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করতে হবে। প্রথমে আমরা অক্টাল সংখ্যার প্রত্যেকটি বিটকে আলাদা আলাদাভাবে লিখে নিই এবং আমরা জানি যে আমাদের কোনো অক্টাল সংখ্যাকে প্রথমে বাইনারিতে রূপান্তরিত করতে হলে ফোর টু ওয়ান এই পদ্ধতিটি অবলম্বন করতে হবে, ফোর টু ওয়ান। তো প্রথমেই আমি তিনকে বাইনারিতে রূপান্তরিত করার জন্য ফোর টু ওয়ান অনুসারে জিরো ওয়ান ওয়ান পেয়ে যাই এবং ফাইভের জন্য আমি বাইনারির এই ফোর টু ওয়ানের প্রসেসের জন্য আমি পাবো হচ্ছে ফোর এবং ওয়ান, অতএব টুকে আমি নিব না, তাহলে আমাদের আসে ওয়ান জিরো ওয়ান। এবং ফোরের জন্য আমরা এখানে ফোর পেয়ে যাচ্ছি, টু এবং ওয়ান আমাদের নেওয়ার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ আমি এখানে বলতে পারি ওয়ান জিরো জিরো। আমাদের এই বাইনারি সংখ্যার যে ওয়ান জিরো বিটগুলো আছে সেগুলো সব একত্রিত করলে আমাদের আসে জিরো ওয়ান ওয়ান এবং one zero one and one zero zero. এটি হচ্ছে একটি বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাটি সর্বডান দিক থেকে যদি এখন আমরা চার বিট করে সাজাই তবে আমরা পেয়ে যাব আমাদের হেক্সাডেসিমেল সংখ্যার প্রতি চার বিট। তো এই সংখ্যাটিকে আমরা আলাদা আলাদা করে লিখে পাই, যেহেতু এখানে শূন্যের কোনো স্থান নেই তাই প্রথমেই এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি আলাদা করে চার বিট চার বিট করে লিখে পাচ্ছি ওয়ান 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 জিরো এবং ওয়ান ওয়ান জিরো জিরো।
এখন আমরা জানি যে একটি বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তরিত করতে হলে আমাদেরকে যে প্রসেসটি অবলম্বন করতে হয় তা হলো এইট ফোর টু ওয়ান। এখন এখানে এইট ফোর টু ওয়ানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র ওয়ান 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 প্রথম তিনটি বিট নেওয়া যাবে এবং পরের বিটে নেওয়া যাবে না, অর্থাৎ ওয়ান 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 এবং জিরো, তার মানে এই ওয়ান নেওয়া যাবে না, কিন্তু এইট ফোর টু আমাদেরকে নিতে হবে। এইট ফোর টু এর যোগ করলে মান আসে চোদ্দ, আর চোদ্দ এর হেক্সাডেসিমেল মান হবে ই। এবং আমাদের এখানে রয়েছে আরেকটি সংখ্যা, সেটা হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো, এবং এই অনুসারে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম দুই বিটের মান যোগ করতে হবে, কিন্তু পরবর্তী দুই বিটের মান আমাদের যোগ করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আমাদের এখানে এইট এবং ফোর এর মানকে আমরা যোগ করব, কিন্তু টু এবং ওয়ান আমরা নিতে পারবো না। অতএব এইট এবং ফোর আমরা যদি যোগ করে থাকি তাহলে আমাদের মান হবে এইট এবং ফোর টুয়েলভ, এবং এখানে টুয়েলভ এর মান হচ্ছে সি। অতএব আমাদের যে বাইনারি সংখ্যাটি রয়েছে তাকে আমি একত্রিত করলে লিখতে পারি ইসি হেক্সাডেসিমাল। অর্থাৎ আমাদের যে থ্রি ফাইভ ফোর অক্টাল সংখ্যাটি ছিল একে যদি আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করি তবে আমরা পাবো ইসি সিক্সটিন। সর্বশেষ আমি অ্যান্সারটি এভাবে লিখে দিতে পারি, এত octal equal to E C hexadecimal. এটি হচ্ছে আমার অক্টাল সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরের একটি পদ্ধতি। আমাদের ভিডিওর দ্বিতীয় পর্ব রয়েছে কিভাবে একটি হেক্সাডেসিমাল সংখ্যাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। আমরা আগেই বলেছি যদি হেক্সাডেসিমাল সংখ্যাকে আমরা অক্টালে রূপান্তরিত করতে চাই তবে সরাসরি পসিবল নয়, কিন্তু আমরা হেক্সাডেসিমাল সংখ্যাটিকে প্রথমে বাইনারিতে রূপান্তরিত করি এবং বাইনারি সংখ্যাটিকে পুনরায় অক্টাল সংখ্যায় রূপান্তরিত করার মাধ্যমে আমরা একটি হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। প্রথমে আমরা একটি হেক্সাডেসিমাল সংখ্যাকে ধরে নিই, যেমন নাইন এ থ্রি। এই হেক্সাডেসিমাল সংখ্যাটিকে আমরা যদি অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে চাই তবে কোশ্চেনটা এরকম হবে, এবং প্রথমেই আমরা যে কাজটি করব সেটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যার প্রত্যেকটি বিটকে আমরা আলাদা আলাদা করে লিখে নেব। এবং আমরা জানি যে আমাদের কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে প্রথমে বাইনারিতে রূপান্তরিত করতে হলে আমাদেরকে এইট ফোর টু ওয়ান প্রসেসটিকে অবলম্বন করতে হয়। এবং এইট ফোর টু ওয়ান অনুসারে আমরা এখানে দেখতে পাচ্ছি নাইন, নাইনের পরিবর্তে আমরা এইট ফোর টু ওয়ান এর ভিতরে শুধুমাত্র এইটকে এবং ওয়ানকে নিতে পারবো। শুধুমাত্র এইটকে এবং ওয়ানকে নিলে আমাদের নাইন সংখ্যাটি পূর্ণ পুরো হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের এখানে অ্যান্সারটি হবে ওয়ান জিরো জিরো এবং ওয়ান। প্রথম মাঝখানে দুটি সংখ্যা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এর হেক্সাডেসিমাল মানের হেক্সাডেসিমাল এ এর নির্দিষ্ট স্থানিক মান হচ্ছে টেন, এবং একে যদি আমরা আমাদের বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে যাই তবে এর সংখ্যাটি হবে এইট নেওয়া যাবে, ফোর কিন্তু নেওয়া যাবে না কারণ আমাদের কাছে আছে টেন, এইট নেওয়া যাবে, ফোর নেওয়া যাবে না, টু নেওয়া যাবে কিন্তু ওয়ান নেওয়া যাবে না, কারণ টু নেওয়ার সাথে সাথে আমাদের এখানে দশ ফুরিয়ে যাবে বা দশ শেষ হয়ে যাবে। অর্থাৎ আমি এখানে আট নিতে পারবো এবং দুই নিতে পারবো, চার এবং এক নিতে পারবো না। অর্থাৎ এইখানে আমি বলতে পারি ওয়ান জিরো ওয়ান জিরো। এবং এই থ্রি এর জন্য আমাদের বাইনারি মানটি হবে শুধুমাত্র টু এবং ওয়ান, এইট এবং ফোর আমরা নিতেই পারবো না। অতএব আমরা এখানে বলতে পারি তিনের বাইনারি মানটি হবে জিরো জিরো ওয়ান ওয়ান। এই সংখ্যাগুলোকে একত্রিত করলে আমাদের যে মানটি দাঁড়ায় তা হচ্ছে এই বাইনারি মান। এখন যদি আমরা দেখি একটি বাইনারি সংখ্যাকে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে হয়, তো সেখানে আমরা দেখব যে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে হলে বাইনারি সংখ্যাটিকে ফোর টু ওয়ান পদ্ধতিতে করতে হবে এবং সর্বডান থেকে মাত্র তিন বিট করে নিয়ে আমাদেরকে এখানে কাজটি শেষ করতে হবে। প্রথমে আমি এখানে তিন বিট নিলাম, পরে এখানে তিন বিট, এই তিন বিট এবং এই তিন বিট নিলেই আমাদের বাইনারি থেকে অক্টালে রূপান্তরিত করা পসিবল হবে। যেমন চারটি বিট আমরা সুন্দর মতো লিখে নিই, one zero zero one one zero one zero zero এবং জিরো ওয়ান ওয়ান। এই চারটি বিটকে আমরা লিখতে পারি এখানে ফোর টু ওয়ান, এখানে দেখা যাচ্ছে ফোর টু ওয়ান। প্রথমেই আমার এখানে আছে ওয়ান জিরো জিরো, অর্থাৎ ওয়ান জিরো জিরো, এগুলোকে নেওয়া যাবে না এবং শুধুমাত্র ফোরকে নেওয়া যাবে। এবং পরবর্তী বিটে যদি আমরা লক্ষ্য করি এখানে আছে ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ ওয়ান ওয়ান জিরো, শূন্য এককে নেওয়া যাবে না, কিন্তু চার আর দুইকে নিয়ে এখানে মান আসবে ছয়। পরবর্তী সংখ্যা এখানে মান আছে ওয়ান জিরো জিরো এবং আমরা এখানে করেছিলাম ওয়ান জিরো জিরো এর মান ফোর আসে। এবং পরবর্তীতে আমাদের এখানে আছে জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ ফোর নেওয়া যাবে না, কিন্তু টু এবং ওয়ান নিলে এখানে আসবে থ্রি। এখন আমাদের কাছে যে হেক্সাডেসিমেল সংখ্যাটি ছিল তাকে যদি আমরা রূপান্তরিত করি তাহলে তার অক্টাল মান হবে ফোর সিক্স ফোর থ্রি।
অক্টাল। সবাইকে একত্রিত করে লিখে দিলে আমরা অক্টাল সংখ্যাটি পেয়ে যাব। অর্থাৎ আমাদের যদি থাকে নাইন এ থ্রি হেক্সাডেসিমেল, তাহলে সেই সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে হলে আমরা লিখতে পারি four six four three octal. এইভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যা এবং পরবর্তীতে বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরের মাধ্যমে হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। আরেকটি ছোট্ট উদাহরণের মাধ্যমে আমরা দেখে আসি কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করা যায়। মনে করি আমাদের হেক্সাডেসিমেল সংখ্যাটি হচ্ছে এ এবং নাইন। এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে অক্টালে রূপান্তরিত করতে হলে প্রথমেই আমাদের এই আলাদা আলাদা বিটগুলোকে লিখে নিতে হবে। আমরা জানি হেক্সাডেসিমেল এ এর স্থানীয় মান হচ্ছে টেন। আমরা আগের বারও লিখেছিলাম যে একটি হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে হলে বাইনারিতে রূপান্তরিত করতে হলে আমাদেরকে প্রথমেই এইট ফোর টু ওয়ান এই প্রসেসটি অবলম্বন করতে হবে। অর্থাৎ আমাদের এখানে দশের জন্য আমি এখানে শুধুমাত্র এইট এবং টুকে নিতে পারবো, এতেই আমাদের দশ সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু ফোর এবং ওয়ান নেওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আমি এখানে বলতে পারি দশের পরিবর্তে বা এ এর পরিবর্তে ওয়ান জিরো ওয়ান জিরো। এখানে আমি নাইনের পরিবর্তে যা লিখতে পারি তা হচ্ছে এইট ফোর টু ওয়ানের এইট এবং ওয়ান মিলে নাইন পসিবল, অতএব ফোর এবং টু নেওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আমাদের এখানে আসবে এইট এবং এই ওয়ানের নিচে হবে ওয়ান আর ফোর টু এর নিচে হবে জিরো। অতএব আমি এখানে বলতে পারি one zero zero one, one zero zero one. এখন আমাদের কাছে যে হেক্সাডেসিমেল সংখ্যা ছিল তা অলরেডি বাইনারিতে রূপান্তরিত হয়ে গেছে। এই সংখ্যাটিকে আমরা যদি এখন অক্টাল সংখ্যায় রূপান্তরিত করি তবে এই হেক্সাডেসিমেল সংখ্যাটি অক্টাল সংখ্যায় রূপান্তরিত হয়ে যাবে। আমাদের অক্টাল সংখ্যায় রূপান্তরিত করার জন্য সর্বডান থেকে প্রতি তিনটি বিট এর মান পরিবর্তন করতে হয়। যেমন এখানে যে সংখ্যাটি রয়েছে তার এই তিনটি বিট এবং এই তিনটি বিট এবং এই দুইটি বিটকে তিনটি বিটে রূপান্তরের মাধ্যমে আমরা নিচে লিখতে পারি one zero one zero one and zero zero one. যেহেতু এখানে তিনটি বিট হয়নি তাই এখানে শূন্য দিয়ে আমি তিনটি বিট করে নিলাম। এবং এখন আমাদের বাইনারি সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে হলে ফোর টু ওয়ান পদ্ধতিতে করতে হবে। এখানে দেখা যাচ্ছে প্রথমেই যে সংখ্যাটি পাওয়া যায় সেটা হচ্ছে four two sorry zero one zero, অর্থাৎ এখানে ফোর টু ওয়ানে জিরো ওয়ান জিরো হলে আমরা শুধুমাত্র টু এর মানটি অ্যাকসেপ্ট করতে পারবো, কিন্তু ফোর এবং মানের ওয়ানের মানটিকে যোগ করতে পারবো না। অতএব আমি এখানে বলতে পারি টু। এখানে ফোর টু ওয়ান যদি আমি প্রয়োগ করি তবে এখানে ফোর এর মান নিতে পারবো, টু এর মান নিতে পারবো না এবং ওয়ান এর মান নিতে পারবো। অতএব ফোর এবং ওয়ান মিলে হবে ফাইভ। এবং এইখানে অনলি লাস্ট বিট অর্থাৎ ফোর টু ওয়ানের ভিতরে ফোরে আছে শূন্য, টু এর কাছে আছে শূন্য এবং ওয়ানে ওয়ান থাকায় আমি শুধু এখানে লিখতে পারি ওয়ান। অতএব আমাদের যে হেক্সাডেসিমাল মানটি দেওয়া ছিল এ নাইন, এই সংখ্যাটিকে আমরা যদি অক্টালে রূপান্তরিত করতে চাই তাহলে আসবে টু ফাইভ ওয়ান অক্টাল। একত্রিত করে লিখে দিলে আমরা এর অক্টাল সংখ্যাটি পেয়ে যাব। আজকের আমরা যা করলাম সেটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যাকে কিভাবে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি এবং অক্টাল সংখ্যাকে কিভাবে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। আমি আরেকবার এটা মনে করিয়ে দিই, কখনো হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যায় সরাসরি রূপান্তরিত করা যাবে না। প্রথমে হেক্সাডেসিমাল সংখ্যাটিকে বাইনারিতে এবং বাইনারি সংখ্যাটিকে অক্টালে রূপান্তরিত করে নিতে হবে। পুনরায় অক্টাল সংখ্যাটিকে যদি আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে চাই তাহলে অক্টালটিকে বাইনারি এবং বাইনারি সংখ্যাটিকে পুনরায় হেক্সাডেসিমালে রূপান্তরিত করে নিতে হবে। অর্থাৎ আমরা যদি হেক্সাডেসিমাল সংখ্যাকে এইচ এবং বাইনারি সংখ্যাকে বি এবং অক্টাল সংখ্যাকে ও দ্বারা রূপান্তরিত করি তাহলে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমাল অথবা হেক্সাডেসিমাল থেকে অক্টাল কিন্তু কখনোই সরাসরি রূপান্তরিত করতে পারবো না। এখানে আমাকে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যেতে হবে এবং সেই বাইনারি থেকে অক্টালে যেতে হবে। হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যাওয়ার জন্য আমি eight four two one process অবলম্বন করব এবং বাইনারি থেকে অক্টালে যাওয়ার জন্য আমরা ফোর টু ওয়ান পদ্ধতিতে অক্টালে রূপান্তরিত হব। এবং পুনরায় যদি অক্টাল থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে বলে তবে আমি প্রথমেই ফোর টু ওয়ান পদ্ধতিতে বাইনারি সংখ্যায় রূপান্তরিত হব এবং বাইনারি থেকে পরবর্তীতে হেক্সাডেসিমালে এইট ফোর টু ওয়ান পদ্ধতিতে রূপান্তরিত করার মাধ্যমে একটি হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যা এবং অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। আজকের ভিডিও এইটুকুই থাকবে। তো পরবর্তী কোনো ভিডিওতে আমরা এই প্রতিটি বেজের যে দশমিক সংখ্যাগুলো রয়েছে সেগুলোর পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ। বাই।